আমার মনে চাই না ঘর বাড়ি, আমার প্রাণে চাই না ঘর।
এ দাঁড়ান, এনে কি হয়েছে? ওই থামান, এনে কি হয়েছে?
কি ব্যাপার,
এ বাগানে গান বাজনা করা যাবে লয়, এ বাগানে গান বাজনা করা যাবে লয়, কারণ পাশে স্কুল আছে।
কি আর সমস্যা কি?
এ বাগানে গান বাজনা করা যাবে লয়।
ওস্তাদ, মেলা দিন পর দেখেন তো কি সুন্দর পরিবেশে আসলাম, চারিদিক খালি গাছ আর গাছ।
হ্যাঁ
আমার তাই একটা গান মনে পড়লি।
তাহলে তাও যে ভালো গানের কথা কইছ, তাও যে কর নাই যে আম খাইবের মন যাচ্ছে, তাহলে তো বিপদে পড়ে যাইতাম।
না না ওস্তাদ, ও ওস্তাদ আর কোয়েন না, আমের কথা শুনলি আর।
যাই তাও বাঁচলাম, আমের কথা বললে তো আর এক বিপদে পড়তাম।
হ্যাঁ,
গাছে তো আম আছে কিন্তু ওটার লোক নাই।
আমি উঠতে পারি ওস্তাদ।
এই রে আল্লাহ দেখছে না, তোমার গাছে উঠে হাত পা ভাঙার দরকার নাই, তুমি গানটাই শোনাও।
আচ্ছা ওস্তাদ।
ধরো।
ওই আমার মনে চাই না ঘর বাড়ি, আমার প্রাণে চাই না ঘর বাড়ি, আমার দয়াল সন্দে বানাইল দেশান্তরি, রশিদ সন্দে বানাইল দেশান্তরি।
তাই তাই
আমার মনে চাই না ঘর বাড়ি, আমার প্রাণে চাই না ঘর।
এ দাঁড়ান, এনে কি হয়েছে? ওই থামান, এনে কি হয়েছে?
কি ব্যাপার,
এ বাগানে গান বাজনা করা যাবে লয়, এ বাগানে গান বাজনা করা যাবে লয়, কারণ পাশে স্কুল আছে।
কি আর সমস্যা কি?
এ বাগানে গান বাজনা করা যাবে লয়।
কি ঝামেলা।
তো গান করা যাবে স্কুল, তাই কি স্কুলের কাজ
আমরা
স্কুলে ছাগল পাল লেখাপড়া করবে না,
স্কুল কথা।
না, আমরা তো ফাঁকে রইছি, স্কুলের থেকে অনেকটা ফাঁকে।
কারণ আপনারা যদি গান বাজনা করেন বাচ্চাদের সমস্যা হবে।
না না, হেনে সমস্যা কি, হেনে তো আর স্কুল, হেনে বাগান।
এনে বাগান ভালো কথা, এ বাগানে গান বাজনা করা যাবে না, এক কথা।
আজব কথা তো দেই,
এখানে গান বাজনা হবে না, এটাই আমার মূল কথা।
এটা কথাটা কেমন জানি ভালো লাগলো না তো।
ভালো না লাগলে কিছু করার নাই, বুঝেন নাই?
তুমি শোনো শোনো, তুমি ছোট মানুষ, তুমি একটু পাশে দাঁড়াও, একটা গান তুমি শোনো, যাও দাঁড়াও, তুমি একটা গান শোনো না কা, তারপরে আমরা আমারে বাইরে হয়ে দাও দিও না, আমরা চলে যাবো না।
এখন
যাও তাহলে যাই পাশে যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা দেখি আপনারা কি গান শোনাবেন, শোনান দেখি আগে।
জানি গান এমন গান ধরবে যাতে লোক মাইতে যায় চ্যাংরা, ঠিক আছে, যাতে মানে বেহুশ হয়ে যায়, এই ধরনের একটা গান শোনাও তো দেই।
হ্যাঁ হুম, আচ্ছা ওস্তাদ লেন।
চ্যাংরা তো এসে অপমান করে ফেলাইলো। ধরো।
ওরে আমার মনে চাই না ঘর বাড়ি, আমার প্রাণে চাই না ঘর বাড়ি, ওরে আমার দয়াল সন্দে বানাইল দেশান্তরি, আমার দয়াল সন্দে বানাইল দেশান্তরি। আমার মনে চাই না ঘর বাড়ি, আমার প্রাণে চাই না ঘর বাড়ি, দয়াল সন্দে বানাইল দেশান্তরি, দয়াল সান্দে বানাইল দেশান্তরি। আমি দেশ ছাইরা বই দেশে গেলাম, আমার আপন মানুষ পর বানাইলাম। হাইরে দেশ ছাইরা বই দেশে আইলাম, আমার আপন মানুষ পর বানাইলাম। আমি দয়াল নামের ভিখারি,
দয়াল নামের ভিখারি আমি,
আমি দয়াল নামের ভিখারি। দয়াল সান্দে, দয়াল সান্দে, দয়াল সান্দে বানাইল দেশান্তরি, দয়াল সান্দে বানাইল দেশান্তরি। হাইরে দয়াল নামে পাগল বেশে আমি ঘুরি কত দেশ বিদেশে। হাইরে দয়াল নামে পাগল বেশে আমি ঘুরি কত দেশ বিদেশে। আমি ওই নামের চরণ দাসী,
আমি ওই নামের চরণ দাসী।
আমি ওই নামের চরণ দাসী।
হরে
দয়াল সান্দে, দয়াল সান্দে, দয়াল সান্দে বানাইল দেশান্তরি, দয়াল সান্দে বানাইল দেশান্তরি। আমি দিয়া গেলাম নামের মালা, ওরে দয়াল নামের এত জ্বালা।
আমি দিয়া গেলাম নামের মালা। আমার দয়াল নামের এত জ্বালা, তুমি নেও আমায় সঙ্গে করি,
তুমি নাও আমায় সঙ্গে করি। হায় রে,
তুমি নেও আমায় সঙ্গে করি। দয়াল সান্দে বানাইল দেশান্তরি, দয়াল সান্দে বানাইল দেশান্তরি। আমার মনে চাই না ঘর বাড়ি, আমার প্রাণে চাই না ঘর বাড়ি। দয়াল সান্দে বানাইল দেশান্তরি, মুর্শিদ সান্দে বানাইল দেশান্তরি। দয়াল সান্দে বানাইল দেশান্তরি, মুর্শিদ সান্দে বানাইল দেশান্তরি। দয়াল সান্দে বানাইল দেশান্তরি।
আসলে কি কব, যে গানটা শুনলাম আসলে আমার কাছে ভালো লাগলো। তো আমি
ওই তো যে আইসে দেখো প্রথমে এসে কি একটা ব্যবহার করলে
আমি আমি জানি যে কি বা কি গান নিয়ে আসছে, এই জন্য আপনাদের সাথে এত খারাপ বিহেভ করলাম। তো আসলে কি বলবো, আমি অতি দুঃখিত যে আসলে আপনাদের সাথে যে ব্যবহারটা করছি এটা আমার অন্যায় হয়েছে।
দেখছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভুল তো মানুষেরই হয়।
তা যাই হোক যাই হোক, তা আপনারা আসেন সময় করে, যখন ইচ্ছা আসবেন, সমস্যা নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি এখন তাহলে আসি।
তো প্রিয় দর্শক, আসলে দেখেন অনেক জায়গায় অনেক বিপদের সম্মুখীন হয়ে যাই আপনাদের বিনোদনের জন্য, তারপরেও চেষ্টা করে যাই, অহরহবার চেষ্টা করি যে হয়তো যত বাধা বিপদে আসুক আপনাদের ভালোবাসার টানে তো ছুটে আসতেই হয়। তো বন্ধুরা, যদি গানটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো শিল্পী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।